বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আমি Faizansmom। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল ভর্তা। তার জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে নিয়ে নিচ্ছি মাত্র 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি 10টা পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের রসুন জাস্ট খোসা ছাড়িয়ে নিয়েছি আর 7-8টা ছোট সাইজের মরিচ দিয়ে আর হচ্ছে এর সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি একটু ঝলসে নেওয়া বা ভেজে নেওয়া যাকে বলে, ভাজা ঠিক না, মানে ঝলসে নিব, যাতে করে ভর্তাটা খেতে একটু বেশি ভালো লাগে। মানে একটু পেঁয়াজ রসুনগুলো একটু জুসি থাকবে, তাহলে কোনো পানি ইউজ করতে হবে না আর তেলও বেশি লাগবে না। তো এই যে আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করে নিয়েছি। আমার এখানে লেগেছে মাত্র 1 টিস্পুন পরিমাণ লবণ। তো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু বেশি ঝাল করার জন্য আমি বড় সাইজের আরও 4টা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। আর এই 4টা কাঁচামরিচ কিন্তু আমি এনেছি ডিপ ফ্রিজ থেকে। আমি সারা বছর মরিচ ফ্রোজেন করে রাখি, যেগুলো ভালো জাতের মরিচ। আর যখন বাসায় একটু মরিচ কম থাকে বা আনা হয় না বা ভুলে যাই, তখন আমি ফ্রিজ থেকে বের করে ব্যবহার করি, মানে ফ্রোজেন মরিচগুলোকে আর কি রান্নার কাজে ব্যবহার করি। তো এই যে দেখুন আমি খুব ভালোভাবে ঝলসে নিয়েছি। এই যে রসুনটা, মানে বাইরেটা সাদা থাকলেও ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট আমি আপনাদের সাথে এই লুকটা শেয়ার করার জন্য একটা রসুন কেটে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন দুই ভাগ হয়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে। তো এটা আমি ঢেকে ঝলসাইনি, জাস্ট যেটাকে সটেও বলা যায়, মানে বলে না যে সটে করে নিচ্ছি বা ঝলসে নিচ্ছি বা তেলে নিচ্ছি বা টেলে নেওয়া, এই টাইপের। তো এক এক অঞ্চলের মানুষ এক একভাবে ভাষা দিয়ে প্রকাশ করে। তো যাই হোক, আমি এই যে তেলের মধ্যে একটু ঝলসে নিয়েছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, সেই সাথে লবণ দিয়েছিলাম। তো এই যে দেখুন তেল এক্সট্রা যা তেল ছিল এই যে নিচে পড়ে গেছে। যাদের পরিবারে মানুষ অনেকজন তারা তো হচ্ছে এভাবে তেল বের করে ফেলে ভর্তাটা করে নিতে পারেন, কারণ এক্সট্রা তেল খাওয়া তো ঠিক না। তো আমি যেহেতু একা মানুষ, একদিনে আমি সবটুকু ভর্তা খেয়ে শেষ করতে পারবো না, আমরা পরিবারে মাত্র বড় মানুষ দুইজন, এই জন্য আমি তেলগুলো ঝরিয়ে নিয়েছি। নিয়ে এই যে ব্লেন্ডারে দিয়ে আমি ভর্তাটা করে ফেলছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও ভর্তাটা করতে পারেন। শিলপাটার ভর্তা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এই যে আমার যেহেতু ছোট বেবি আছে, আমি আর ঝামেলা না বাড়িয়ে জাস্ট ব্লেন্ডারে করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে, মানে ব্লেন্ড হয়ে গেছে। তো এই যে দেখুন আমার ভর্তার ফাইনাল লুক। খেতে যে এত টেস্টি হয়েছে, আমি জাস্ট ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই ধরনের ভর্তা কিন্তু বৃষ্টির দিন, মানে যে সকল দিনগুলোতে বৃষ্টি হয় বা মেঘলা আকাশ থাকে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তখন কিন্তু বেশ ভালোই লাগে। আবার খিচুড়ির সাথেও ভালো লাগে। আর যদি তেল একটু বেশি থাকে ভর্তায় তাহলে কিন্তু বয়মে করে ১-১.৫ মাস রেখেও, মানে বাইরে রেখে খেতে পারবেন। আর ফ্রিজে রাখলে তো ইচ্ছে মতো ২-৩ মাস রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এই যে দেখুন আমি এক প্লেট ভাত এই ভর্তা দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। জাস্ট অল্প একটু ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যাচ্ছে অনায়াসে। আল্লাহ হাফিজ।